আচ্ছা, আমি গত ৭ই আগস্ট না, গত মাস ৬ই আগস্ট, সরি, ৬ আগস্ট আমি একটা মামলা করি আমার হাজব্যান্ডের বিরুদ্ধে। আসলে আপনারা সবাই জানেন যে নিজের সাংসারিক জীবন বা পারিবারিক জীবন কেউই কখনোই, পারিবারিক জীবনের যে সমস্যা থাকে আমরা কেউই এগুলো মিডিয়ার সামনে আনতে চাই না। আমরা পারতপক্ষে আসলে মিডিয়ার সামনে কখনোই আমাদের সাংসারিক পারিবারিক জীবনের অনেক ঝামেলা থাকতে পারে, এগুলো আনতে চাই না। কিন্তু এগুলো তখনই আনে মানুষ যখন আমার আর কিছু করার নাই, আর কিছু করার নাই আমার, আমি আর কার কাছে বিচার চাবো বলেন? আমি আইনের প্রতি অসম্ভব শ্রদ্ধাশীল, আমি জানি আইন সবার জন্য সমান এবং আমি আইনের কাছে বিচার চাই। আমি চাই ভাইয়া আপনারা সবাই আমাকে হেল্প করেন, আমার সাথে যেন ন্যায় বিচার হয়, আপনারা আমাকে হেল্প করেন। আমার বাবা 30শে ডিসেম্বর হার্ট অ্যাটাক করে মারা যায় এবং সমস্যাটা আগে থেকে অনেক বেশি হলেও আসলে 30শে ডিসেম্বরের পর থেকে অনেক বেশি সমস্যা। মানে সে প্রতি মুহূর্তে আমার কাছে টাকা চায়, অলওয়েজ। আমি চাচ্ছি একটা ভয়েস রেকর্ডের অল্প একটু আপনাদেরকে শোনাইতে। এটা আমার শাশুড়ির সাথে আমার ভয়েস রেকর্ড, আমি চাচ্ছি আপনারা একটু শোনেন, অল্প একটু শোনেন, আপনারা বোঝেন। কারণ আসলে একটা মেয়ের দিকে আঙ্গুল তোলা খুব সহজ, একটা মেয়ে মানুষের দিকে আঙ্গুল তোলা it's so easy, কিন্তু ওই মেয়েটার সাথে কি হচ্ছে এটা দেখা দরকার। তারা কত টাকা নিছে আমাদের কাছ থেকে।